Hello guys, welcome back to my new video. Guys, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো ফুল ভিডিওটা দেখতে থাকো গাইজ। আজকে মানে আমি মানে র্যাঙ্ক খেলতেছিলাম, তো র্যাঙ্ক খেলার সময় আমার সাথে যা যা হলো আর আমার টিমমেটরা যা যা করলো তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ এখানে মানে আমি নিয়েছি এখান থেকে গান। তো গান নেওয়ার পরে মানে এই ঘরটার উপরে চলে আসলাম। তো ঘরটার উপরে আসার পরে কিন্তু নিচে থেকে আমাকে বান্দা ড্যামেজ দিচ্ছে। তো কিন্তু অনেক প্রো প্লেয়ার বান্দা এসেছে, ওরা কিন্তু ড্যামেজ দিচ্ছে। তো ড্যামেজ দেওয়ার পরে মানে এই দেখো এই বান্দাটা কিন্তু ড্যামেজ দিচ্ছে। বান্দাটা ড্যামেজ দেওয়ার পরে গাইজ তো আমি এখানে ড্যামেজ দিলাম। তো আমার কিন্তু অলরেডি মানে কি বলবো, বান্দাটাকে মারার জন্য আমি এখানে চাল করে আসলাম। তো এখানে কিন্তু কাভারে বসে গেলাম, কারণ বান্দাটা এখন নিশ্চয়ই আসবে। এই দেখো ল্যান্ডমাইন পাঠিয়ে মানে উঠলো। তো অনেক কষ্ট করার পরে মানে বান্দাটাকে মানে ফাইনালি মারতে পারলাম। তো বান্দাটাকে মারার পরে মানে এখানে আমি বান্দাটাকে লুট করে নিলাম, কারণ বান্দাটাকে যদি লুট করে না তাহলে তো বুঝতে পারছো। আর একটা প্লেয়ার এসেছে, তো ওকে কিন্তু ফুল ড্যামেজ দিলাম। ফুল ড্যামেজ ফুল ড্যামেজ দেওয়ার পরে ওই প্লেয়ারটা মানে দৌড় মারছে, তো আমি ওর পিছনে পিছনে দৌড় মারলাম, কারণ ওকে কিল করতে হবে। তো এখানে কিন্তু কিল পাইনি, কারণ বুঝতেই পারছো আমার হেলথ দেখতেই পাচ্ছ অনেক খারাপ আছে। তো ওই বান্দাটাকে কিন্তু এখানে মারতে পারিনি, কারণ তোমরা আমাকে বট ভাবতে পারো। আমি এখান থেকে যাচ্ছি, কারণ এরকম এখানে এই বান্দাটা নেই, কারণ এখান থেকে চলে যাচ্ছি, না হলে আমার টিমমেট দেখতে পাচ্ছ চারজন টিমমেট মরে গিয়েছে। আর আমার কাছে আছে এক হাজার কয়েন, তো আমাকে যে করে রিভাইভ করতে হবে, না হলে তো এই ম্যাচটা জিততে পারবো না। আর গাইজ আমি তো ম্যাচ জিততে পারবো না। আর তোমরা দেখতে দেখো, এই দেখো এই জায়গাটায় চলে আসলাম। তো এই জায়গাটায় চলে আসার পরে একটা থ্রি চিপ গান পেলাম, এটা নিয়ে নিলাম। তারপরে এখান থেকে মানে ওই সাইডের দিকে যাচ্ছি। তো ওই সাইডের দিকে যেতে যেতে গাইজ মানে টিমমেটকে রিভাইভ করার জন্য কয়েন হয়ে গেল। কিন্তু গাইজ এখানে মানে আরেকটা গান পেয়ে গেলাম থ্রি চিপ, তো এই গানটা নিয়ে নিলাম। তো এখন কিন্তু আমার টিমমেটকে রিভাইভ করতে হবে। তো এখানে কিন্তু আমি নিঃসন্দেহে আমি মানে টিমমেটকে চোদ্দোশো কয়েন, কারণ আমি ভাবছি মানে নর্মাল রিভাইভ চারজনকে করে ফেলবো, কিন্তু এখানে চারজনকে করতে পারিনি, কারণ সুপার রিভাইভ করতে হয়েছে। তো একজন প্লেয়ার মানে চারজনের মধ্যে একজন প্লেয়ার বাকি রয়েছে, তোকে রিভাইভ করতে হবে। এই দেখো পিছন থেকে ম্যাক্স সেভেন দিয়ে আমাকে বান্দা মানে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে। আমার মনে হচ্ছে আমি পারবো না, কারণ আমার হেলথ একদম বারোটা বাজে গিয়েছে, বুঝতেই পারছো। তো আমি এখানে ফটাফট মেডি মারতে লাগিয়ে নিলাম। আর এই দেখো এখানে আমার সেফ লিভার ছিল, তো এখানে আমাকে নক করে দিয়েছে। তো আমি উঠেই মানে ওকে সেমিয়া ইউজ করে দিয়েছি, বুঝতেই পারছো।
এই দেখো এটাকে বলে ঠিক, কারণ সোনিয়া ইউজ করে দিয়েছি, তো এই বান্দাটা আমাকে মারতে পারলো না। তো এখানে আমি দুই দুইটা কিল করে ফেলেছি গাইজ। এরকম বুদ্ধি কাটিয়ে খেলতে হয়। তো আমি কিন্তু অনেক কম রাশ করি গাইজ, তোমরা জানো। তো এখান থেকে গাইজ আমি মানে এই ঘরটার উপরে চলে আসলাম। উপরে চলে আসার পরে ভাবছি গাইজ মানে কি করা যায়। তো এখানে কিন্তু আমি এখান থেকে লুটুট করে এখন নিচে নেমে গেলাম। তো নিচে নিচে নেমে গেছে দেখতে পাচ্ছি এই বক্সটা লুটলাম। তো এই বক্সে কিন্তু আর একটা থ্রি চিপ গান তো আমার কাছে অলরেডি ছিল, তো তাই জন্য আমি থ্রি চিপ গান আমার দরকার নেই। তো এখান থেকে মানে প্লেটাকে রিভাইভ করতে গেলাম, কিন্তু আমাকে মেরে দিল। এই দেখো আমার টিমমেট এখানে ক্যাম্পিং করে বসে আছে। এ তুমি নুবরা টিমমেট, মানে আমি ওকে রিভাইভ করেছি, কিন্তু আমাকে রিভাইভ করতে পারবে না কারণ ওরা বট। এই দেখো এখানে ক্যাম্পিং করে বসে আছে। এই দেখো গাইজ এখানে বান্দা আসছে, কিন্তু ও বুঝতে পারছে না, কিন্তু এখানে বান্দা অলরেডি এসে পড়েছে। আমি মানে লোকেশন পেয়েছি, কিন্তু এখানে বুঝতেই পারছি না এই নুবরাটা এখানে বসেই আছে। দেখবে গাইজ ওকে কিভাবে মারবো। এই দেখো বান্দাটা এসে ওকে মেরে দিল। তো।